শিরোনাম: সিটিএতে এক চমকপ্রদ আইডিয়া। সিটিএ কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টারে বসেছিল চারজন ঘনিষ্ঠ বন্ধু, আমরান, শফিক আলম, ইসলাম এবং আফসার হৃদয়। চায়ের কাপ হাতে আমরান বলল, চলো আমরা AI কন্টেন্ট বানাই আর সোশ্যাল মিডিয়ায় আপলোড করি। এখন সবাই এটায় আগ্রহী। শফিক আলম অবাক হয়ে বলল, AI মানে যেটা মেশিন দিয়ে ভিডিও বা ছবি বানানো যায়? আমরান হেসে বলল, ঠিক তাই, আমরা কার্টুন বা ছোট্ট গল্প দিয়েই শুরু করতে পারি। ইসলাম উত্তেজনায় বলল, আর আমরা নিজেরা ভয়েস ওভার দিতেও পারি, তাহলে সেটা আরও ইউনিক হবে। আফসার হৃদয় চুপচাপ শুনে বলল, চলো তবে কাউকে কিছু না বলেই বানিয়ে ফেলি, তারপর যখন ভাইরাল হবে তখন সবাই অবাক হবে। চার বন্ধু মিলে শুরু করল তাদের যাত্রা। আমরান লিখল চমৎকার স্ক্রিপ্ট, শফিক খুঁজল সেরা AI tools, ইসলাম করল এডিটিং আর আফসার দিল হৃদয় ছোঁয়া ভয়েস ওভার ও প্রমোশন। কয়েকদিনের মধ্যেই তাদের প্রথম AI ভিডিও YouTube এ আপলোড হল আর অবাক করার মতোভাবে হাজার হাজার ভিউ পেল। সিটিএর অফিসিয়াল পেজে তাদের ভিডিও তুলে ধরা হল।